আসসালামু আলাইকুম গাইস, একটা ছোট ভিডিও শেয়ার করতেছি। এটা হচ্ছে বাবার বাড়ি যাওয়ার আগের প্রস্তুতি। আমি সাভারে গেছিলাম একটু কেনাকাটা করার জন্য, যদিও আমার জন্য কিছু না, আমার মেয়ের জন্য, যেহেতু শীত, শীতের পোশাক আশাক কেনার জন্য। তো এখানে এই রাস্তার পাশ দিয়ে অনেক ধরনের দোকান ছিল, এগুলো আমরা দেখতেছিলাম। অনেক খাবারের দোকান, তারপরে অনেক শীতের পোশাক টোশাক, এগুলোর অনেক কিছুর দোকান ছিল। এগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। আর আমার মেয়েকে সাথে করে নিলে তো ভিডিও করাটা অনেক বেশি টাফ হয়ে যায় আমার জন্য, কারণ ও অনেক বেশি দুরন্ত। ওকে সামলাইতে সামলাইতে আর ভিডিও করার সময় আমি পেয়ে উঠি না। যাই হোক, তারপরে যতটুকু পারছি এতটুকু ভিডিও করছি আপনাদের জন্য। আর এইটা হচ্ছে স্ট্রিট ফুড, টেস্টি ট্রিটে যাওয়া হয়েছিল। আমার মেয়ে বায়না ধরছে মোমো খাবে, তো মোমো দেওয়ার জন্য টেস্টি ট্রিটে গেছিলাম আমরা। তো এখানে একটু ভিডিও করতেছিলাম। ওরা অনেক সুন্দর সুন্দর কেক নিয়ে এসছে। ওদের এখানে কেকটা আসলে অনেক বেশি মজার ছিল, যদিও মোমোটা একদম বাজে ছিল, কিন্তু কেকটা অনেক বেশি টেস্ট ছিল। কেক, পেস্ট্রি এই জিনিসগুলা টেস্টি ট্রিটের অনেক বেশি ভালো। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।